জয়ার চরিত্র নিয়ে রহস্য। যতটা ঢালিউডে দেখা যায় তার চেয়ে বেশি টলিউডের মধ্যমণি হয়ে উঠেছেন জয়া আহসান। ঢাকাই সিনেমার চেয়েও কলকাতায় তার ব্যস্ততা বেশি। নিজের যোগ্যতা দিয়ে টলিপাড়ার শাসন করেছেন তিনি। গত 5 বছর সৃজিত মুখার্জির সিনেমায় দেখা যাচ্ছিল না জয়াকে। বেশ অবাক করার মতোই বিষয় ছিল এটি। রাজকাহিনী ও এক যে ছিল রাজা ছবির উপহার দেওয়ার পর সৃজিতের সঙ্গে 5 বছরের গ্যাপ। তবে ভক্তদের জন্য সুখবর হচ্ছে দশম অবতার দিয়ে আবার ফিরছেন এই জুটি। ইতিমধ্যেই সিনেমাটির টিজারও প্রকাশ হয়েছে। সেখানে কালো পোশাকের উপর মেরুন ব্লেজার পরা অবস্থায় দেখা যায় বাংলাদেশের অভিনেত্রীকে। সোফায় বসে আরও কারো দিকে গভীর দৃষ্টিতে তাকিয়ে আছেন তিনি। জানা গেছে এবার জয়াকে পুলিশ রূপেই হাজির করছেন সৃজিত। জয়ার সঙ্গে তার চরিত্র নিয়ে যোগাযোগ করা হলে তিনি রহস্য জানালেন, ধীরে ধীরে সবাই জানবে, আপাতত যে রহস্য তৈরি হয়েছে সেটা নিয়েই থাকা যাক। নিজের চরিত্র নিয়ে তেমন খোলসা না করলে সৃজিতের সঙ্গে যে কাজের অভিজ্ঞতা বরাবরই ভালো তা বলতে ভুল করলেন না এই অভিনেত্রী। বললেন, সৃজিতের ছবিতে অভিনয়ের অভিজ্ঞতা বরাবরই ভালো। যে ছবিতে রয়েছে এক ঝাঁক ঝানু অভিনেতা, সেখানে কাজের অভিজ্ঞতা নতুন করে কিছুই থাকে না। জয়া আহসান ছাড়া 22শে শ্রাবণ প্রবীর রায়চৌধুরীর চরিত্রে অভিনেতা প্রসেনজিৎ, ভিঞ্চিদা সিনেমায় বিজয় পোদ্দার চরিত্রে অভিনেতা অনির্বাণ ভট্টাচার্য ফিরছেন দশম অবতার সিনেমায়, সঙ্গে যিশু সেনগুপ্ত রয়েছেন। সিনেমার সঙ্গীতের দায়িত্ব নিয়েছেন অনুপম রায়, রূপম ইসলাম, ইন্দ্রদীপ দাশগুপ্ত।